হ্যাঁ দেখছি, যাক রিকোয়েস্ট একটা পাইলাম, বড়ফুল থেকে যাবে। আসসালামু আলাইকুম। জি জি হ্যাঁ বসেন আপনি, এখানে এখানে পাড়াতে উঠেন, এখানে পাড়াতে উঠেন। হ্যাঁ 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 না আমি স্টার দিই নাই, যে স্টার দিচ্ছি, স্টার দিই নাই। যাই হোক, বড়ফুল থেকে একটা রাইড পাইলাম। ওনার গন্তব্য হচ্ছে আপনার সিনেমা প্লেস। তবে উনি গাড়িতে বসতে একটু আনকমফোর্টেবল ফিল করতেছে, কারণ স্পোর্টস বাইক হওয়ার কারণে এটা অনেকে আসলে তেমন একটা পছন্দ করে না। তবে মাঝে মাঝে আবার ওই কিছু মেয়ে ইউজার যাদের পাই, তারা আবার কিন্তু ওই আপনার এটা খুব পছন্দ করে, দেন এটাকে তারা অনেকেই ফ্যাশন হিসেবে নেয়। সব কিছু মিলে যাক আলহামদুলিল্লাহ। সিনেমা প্লেসের রাইডটা নিয়ে আইসা আজকে আপনার এখানে ওই পুরোপুরি লস লস হওয়ার কারণ হচ্ছে আপনার ওইদিকে পুরান স্টেশন আপনার ওই বিএনপির বিশাল মিটিং ডাকছে, যে কারণে ওইদিকে যাওয়া যায় নাই। তারপর আসলাম বাটাগুলি দিয়ে, ওইখানে রাস্তার কাজ চলতেছে, রাস্তা পুরো ব্লক। তো আবার গাড়ি ব্যাকে নিতে হচ্ছে, ব্যাকে নিয়ে আবার প্রায় চার কিলোমিটার রাস্তা ঘুরি আমাকে আসতে হয়েছে, যে কারণে এই রাইড যেটা পাচ্ছি আপনার একশো ষাট টাকা ফেয়ার দেখালেও ওইখানে আপনার আমার জন্য কিছুই নেই।
পনেরো হাজার পাবেন কালকে।
একশো ষাট টাকা ভাইয়া। আসসালামু আলাইকুম। আজকে আমার রিজিকে রাইড খুবই কম। কে এটা আবার কোনটা? আসসালামু আলাইকুম। হ্যাঁ চলেন।
তিন ফুলের মাথা থেকে মাত্র ষাট টাকার রাইড নিয়ে যাচ্ছি আপনার নতুন ব্রিজে। অথচ নতুন ব্রিজ থেকে যদি আপনি অফলাইনে আসেন আপনাকে আশি থেকে নব্বই টাকা রাইড দেয়, অফলাইনে বলতে হয় না এগুলো। এই যাই হোক, ছোটো ছোটো বালুকণা বিন্দু বিন্দু জল তাই দিয়ে তৈরি হয় সাগর অথল, একটা কথা আছে না। তো এই ছোটো ছোটো অ্যামাউন্ট থেকেই অ্যামাউন্টটা যখন একত্র হবে তখন বড় হবে ইনশাল্লাহ। এখন সহি সালামত ওনাকে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব।
আজকে সব কিছু ছুটির দিন হওয়াতে আপনার রাইড নাই বললে চলে, বাট তারপরও চেষ্টা এবং ধৈর্যের রেজাল্ট হিসাবে এখন পর্যন্ত তিনটা রাইড কমপ্লিট করলাম। আর তিন রাইডে আমার পাটা কমিশন বাদ দিয়ে আমি টাকা পাইছি আড়াইশো। সমস্যা না, দিয়ে দেন।
যাত্রা কোন দিকে? এদিকে না এদিকে?
যাত্রা এদিক থেকে দিয়ে যাবো আর কি, বাসায় যাবো, বাসায়।
ইয়া পাওয়া যায় তো।
হ্যাঁ যাই হোক, নতুন ব্রিজে সচরাচর কখনো আপনার অনলাইনে রাইড পাওয়া যায় না, বাট আমি রাইড একটা ড্রপ করার পর পাঁচ মিনিট ওয়েট করার মধ্যে আপনার একটা রিকোয়েস্ট আসছে আপনার বাকুলিয়া থেকে। বাকুলিয়া থেকে আসলেও কিন্তু আমি আসলে বাকুলিয়ার পথঘাট তেমন একটা আমি চিনি না চিনি না কারণ এদিকে খুব কমই আসা হয়। আর বাকুলিয়ার রাইড পাইলে আমি নর্মালি রাইড ক্যান্সেল করে দিই। তো এখন যেহেতু রিকোয়েস্টে আসছে আপনার বাকুলিয়া থেকে, আমার থেকে ডিস্টেন্স আছে প্রায় দেড় কিলোমিটার। তো চিন্তা করলাম নতুন ব্রিজ থেকে খালি চলে যাওয়ার থেকে যদি দশ মিনিট দাঁড়ায় থাকে বা এক কিলোমিটার পথ পাড়ি দিয়ে যদি একটা একশো আটত্রিশ টাকার রাইড পাওয়া যায় তাহলে সেটা মন্দ হয় না। আসলে এই ধরনের কিছু ইউজার আছে খুবই ভদ্র, মানে খুব ভালো লাগে আসলে, মানে এতটাই ভালো লাগে বলে বলতে পারবো না। গুলপাহাড় সার্কেল। আসসালামু আলাইকুম ভাই, অনেকটা ভিতর থেকে আসছেন মনে হয়। হুম, আমার এখন গন্তব্য হচ্ছে আপনার ওনাকে নিয়ে গুলপাহাড় মোড়। আর গুলপাহাড় মোড় আমি ফ্লাইওভার ধরে চলে যাব। একশো তেরো টাকা ভাইয়া। আসসালামু আলাইকুম।